নমস্কার, Gurukul Info চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয় আপার, A P A A R. এটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার নতুন একটি প্রজেক্ট, যেটা এক দেশ এক স্টুডেন্ট এই ভাবনা চিন্তায় গঠিত, যা এনপিই ন্যাশনাল পলিসি অফ এডুকেশনের একটি গুরুত্বপূর্ণ দিক। ভিডিওতে সম্পূর্ণ তথ্য জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে একদমই চ্যানেলে যারা আজ নতুন তাদের বিশেষ বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বে এই চ্যানেলের সাথে জড়িত তাদেরও বিশেষ বিশেষ অনুরোধ এই ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করা। দেখুন, আমরা একদম গভর্নমেন্ট ইন্ডিয়ার একটি website A P A A R dot education dot gov dot ইনে চলে এসেছি। এখানে প্রথমেই যেটা একদম interface, one nation one student I D, এটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে সারা দেশে একটাই স্টুডেন্ট আইডি গঠিত হতে চলেছে। দেখুন, এখানে এই আপার সংক্রান্ত একটা ফ্রিকোয়েন্ট আস্ক কোয়েশ্চেন দেওয়া আছে, সেগুলোই আপনাদের সামনে তথ্য আকারে তুলে ধরার চেষ্টা করব। এই প্রথমেই যেটা বলা হচ্ছে, what is আপার? এখানে আপার বলতে বোঝানো হয়েছে Automated Permanent Academic Account Registry, যেটি একটা স্পেশালাইজড আইডেন্টিফিকেশান সিস্টেম ডিজাইন, যেটা ভারতবর্ষের সরকার করেছে। এটা এমন একটা পদ্ধতি যা ওয়ান নেশন ওয়ান স্টুডেন্ট আইডিকে লঞ্চ করেছে একদম দু হাজার কুড়ির ন্যাশনাল এডুকেশন পলিসির উপর ভিত্তি করে। Why student should have APAAR I D? এটা এখানে আপার আইডি একটি বারো ডিজিটের কোড থাকবে, যেটা স্টুডেন্টকে তার ডিজিটাল স্টোর, ম্যানেজ এবং অ্যাক্সেসের জন্য ব্যবহার করবে। এটা একটা একাডেমিক ক্রেডিটস, সেই ক্রেডিটসটা একদম টোটাল এইটাকে ক্যারি করে নিয়ে যাবে। What are the key features of APAAR? এটা একটা লাইফ লং একাডেমিক আইডেন্টিটি থাকবে, সেন্ট্রালাইজ সিস্টেম এবং ক্রেডিট ট্রান্সফার। এটা একটা facilities to transfer of credits between institute. এখানে একটা ইনস্টিটিউট থেকে আরেকটা ইনস্টিটিউটের যে স্টুডেন্ট ক্রেডিট সেটাকে ট্রান্সফার করবে এবং additionally it has features to the preserving students' achievements, streamlines credit recognitions, enhance educational flexibility and credit transfer across institutions. এরপর আপারের কি ফিচার্সগুলো কী কী বলা হচ্ছে? এটা একটা লাইফ লং একাডেমিক আইডেন্টিটি থাকবে এর মধ্যে এবং সেন্ট্রালাইজ সিস্টেম, যেটা সমস্ত একাডেমিক যে রেকর্ড সেগুলো একটা নির্দিষ্ট থাকবে এবং লাইফ লং আইডেন্টিটি থাকবে, একটা ক্রেডিট ট্রান্সফার, এখানে সমস্ত যে স্টুডেন্ট ক্রেডিট সেইগুলো একটা ইনস্টিটিউট থেকে আরেকটা ইনস্টিটিউটে সহজেই ট্রান্সফার হয়ে যাবে।
এটা কিভাবে ইউজফুল হবে? এই একটা আইডি যেটা সমস্ত একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট স্টুডেন্টসের, সেটা একটা ডিজিটাল লকারের মাধ্যমে রেকর্ডেড থাকবে এবং সব কিছুতেই এইটা সহজেই ব্যবহার করা যাবে। What are the benefits of APAAR? APAAR ensures accountability and transparency in educations by tracking student progress and streamlining academic records. It enhances efficiency, removes duplicity, minimizes fraud, and includes co-curricular achievements for holistic student development. With multiple use cases, APAAR facilitates following. এখানে বিভিন্ন যে বেনিফিট সেগুলো দেওয়া আছে। Next, how does APAAR benefit students? স্টুডেন্টকে কীভাবে আপার বেনিফিট করবে? এটা ইউনিফাইড একাডেমিক আইডেন্টিটি থাকবে, যেখানে একটা স্টুডেন্ট সমস্ত রেকর্ডগুলোকে দেখাতে পারবে। স্টুডেন্ট আইডেন্টিটির প্রুফ থাকবে একটা, এবং লাইফ লং অ্যাচিভমেন্ট থাকছে, টোটালটা এখানে থাকবে। What are the what are the facilitates mapped through APAAR? APAAR বিভিন্ন admission, scholarships, concessions, credit accumulations, credit redemption, credit accounting, credit transfer, এগুলো সব কিছুকে সহজ করে তুলবে। How does APAAR benefit? এখানে সম্পূর্ণ তথ্য দেওয়া আছে। এরপরে আরও আছে how does APAAR support life long learning, how does APAAR empower school contribute improved academic management, can student access academic records through APAAR, how does APAAR handle academic credits. APAAR integrates with the academic bank of credit, যেটা ABC অ্যাকাউন্ট নামে পরিচিত। এটা একটা গুরুত্বপূর্ণ বর্তমানে স্টুডেন্টের অ্যাকাউন্ট। এটা এটার মাধ্যমে সমস্ত ক্রেডিটগুলো একটা জায়গা থেকে একটা জায়গায় ট্রান্সফার হয় এবং সমস্ত অ্যাচিভমেন্টগুলোও ট্রান্সফার হয়। এটা আগামী দিনে খুবই একটি কার্যকরী অ্যাকাউন্ট। এবার জেনে নেবো এটা বাংলা শিক্ষাতে কিভাবে থাকবে। আপনারা জানেন যে বাংলা শিক্ষাতে এখন স্টুডেন্ট আইডির পাশে একটা পেন চালু করে দেওয়া হয়েছে, যেটা আগামী দিনে এই পেনের সঙ্গে এটাকে লিঙ্ক করে দেওয়া হবে এবং স্টুডেন্টের সমস্ত যে ক্রেডিটসগুলো সেগুলো সহজেই হ্যান্ডেল করা যাবে। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।